প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি। প্রিয় খামারি ভাইরা, আমরা এই চ্যানেলে প্রত্যেকদিন ব্রয়লার, সোনালি, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট এবং ব্রয়লার মুরগি সহ সোনালি মুরগির পাইকারি রেট প্রতিদিন আপডেট দিয়ে থাকি। তাই সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। প্রিয় খামারি ভাইরা, আজকে ব্রয়লার মুরগির বাজার কিছুটা ডাউন অবস্থানে রয়েছে। তো ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic hybrid super hybrid বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। ব্রয়লার মুরগির পাইকারি রেট সারা বাংলাদেশে আজকে ঢাকা কাপ্তান বাজার থেকে আপনাদের রেটগুলো জানিয়ে দেবো। আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 142, সর্বোচ্চ বাজার 145 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সেই সাথে যেগুলো গ্রিল সাইজের মুরগি 50 থেকে 150 থেকে 155 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালী অরিজিনাল যেটা, এটা 260 থেকে 70 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং আজকে কালার বার্ড মুরগি বিক্রি হয়েছে 220 থেকে 225 টাকা ঢাকা কাপ্তান বাজারে। প্রিয় খামারি ভাইরা, আপনাদের আরেকটি কথা বলতে চাই, ঢাকা কাপ্তান বাজার যেহেতু শহরমুখী অঞ্চল, সেখানে গ্রাম অঞ্চলের তুলনায় 15 থেকে 20 টাকা কম বেশি হয়ে থাকে দাম। তাই ঢাকা কাপ্তান বাজারের সঙ্গে গ্রাম অঞ্চলের দামের কিছুটা পার্থক্য থাকে। আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 142 টাকা, সোনালী মুরগি অরিজিনালটা 250 থেকে 260 টাকা এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 225 টাকা। আজকে ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 140, সর্বোচ্চ বাজার 145 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা, কালার বার্ড 205 থেকে 215 টাকা। প্রিয় খামারি ভাইরা, বর্তমান মুরগির বাজার কিছুটা ডাউন অবস্থানে রয়েছে, তো ইনশাল্লাহ একটু ধৈর্য ধরুন, ব্রয়লার মুরগির বাজার কিন্তু আবারও বাড়বে। এখন বর্তমান আকাশের পরিস্থিতি এবং অনেক অনেক অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে এবং বাজারে বর্তমান বেচাকেনা একটু কম, এই জন্য একটু বাজার কমতির দিকে রয়েছে। তো ইনশাল্লাহ বাজারে একটু বেচাকেনা বেশি হলে বাজার কিন্তু বাড়তে শুরু করবে। তাই যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন এবং যারা বিক্রি করার মতো হয়ে গেছে তারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনার মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, আমাদের কাছে শুধু সোনালী গ্রুপের বাচ্চাগুলো আপাতত পাবেন। তাই যারা সোনালী গ্রুপের Sonali classic, hybrid, super hybrid, tiger, brown cock, মিশরি ফার্মে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকে কক্সবাজারে ব্রয়লার মুরগির পাইকারি হচ্ছে সর্বনিম্ন বাজার 140, সর্বোচ্চ বাজার 145 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সেই সাথে আজকে সোনালী মুরগি বিক্রি হয়েছে 235 থেকে 240 টাকার মধ্যে।
তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনা বেচা হচ্ছে, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। আজকে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি 138 থেকে 142 টাকা। যশোরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 থেকে 145 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 145 টাকা পর্যন্ত আজকে ব্রয়লার মুরগি পাইকারি হয়েছে। সেই সাথে আজকে সোনালি মুরগি 240 থেকে 245 টাকার মধ্যে পাইকারি হচ্ছে। এবং আজকে কালার বার্ড মুরগি যাদের রয়েছে, আজকে কালার বার্ড মুরগির দাম 205 থেকে 215 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি 140 থেকে 145 টাকা সর্বোচ্চ বাজারে কেনা বেচা হয়েছে এবং সোনালি মুরগি আজকে 235 থেকে 245 টাকা পর্যন্ত মৌলভীবাজারে কেনা বেচা হয়েছে। সিলেটে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 140, সর্বোচ্চ বাজার 145 থেকে 146 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সেই সাথে আজকে সোনালি মুরগি বিক্রি হয়েছে আজকে 235 থেকে 245 টাকার মধ্যে। ব্রয়লার মুরগির দাম কিন্তু আজকের বাজার কিছুটা ডাউন অবস্থানে রয়েছে। ব্রয়লার মুরগির দাম কিন্তু ইনশাল্লাহ আশা করা যায় কয়েকদিনের মধ্যে বাজার ভালো পর্যায়ে যাবে। তাই যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করুন এবং ইনশাল্লাহ একটা ভালো বাজার পাবেন যাদের রেডি রয়েছে। যশোর, আজকে যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে 140 থেকে 145 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি আজকে 230 থেকে 235 টাকা। প্রিয় খামারি ভাইরা, আপনাদের সুবিধার্থে আজকে সোনালী মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেই সাথে ব্রয়লার মুরগির বাচ্চা রেটও আপনাদের জানিয়ে দেবো। আজকে সোনালী অরিজিনাল 30, সোনালী ক্লাসিক 33, হাইব্রিড 38, সুপার হাইব্রিড 44, টাইগার 50, কালার বার্ড 50, মিশরি ফার্মিস 36, দেশি মুরগির বাচ্চা 45, ক্যাম্বেল হাঁসের বাচ্চা 50। এ ছিল সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেবো। আমাদের কাছে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, তাই সোনালী গ্রুপের বাচ্চাগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আজকে কাজী কোম্পানি 42 থেকে 45, নাহার আজকে 45 থেকে 46, প্যারাগন 45 থেকে 47, নারিশ 45 থেকে 47 টাকা প্রতি পিস বাচ্চা রেট, প্রভিটা 45 থেকে 46, A1 আজকে 42 থেকে 44, সিপি আজকে 42 থেকে 44। এ ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন।